এন্ড হয়ে যাচ্ছে। তো বারবার হচ্ছে একই, বারবার সেই একই কেস, যতবার আসছি ততবারই লাইভটা হয়ে যাচ্ছে। এত আজকে নেটের সমস্যা বলার মতো না। তো সব বন্ধুরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। সবাইকে শুভ বিকেলে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। তো দেখো, সবাই তাড়াতাড়ি একটু চলে আসো। হ্যালো ফ্রেন্ডস, অলরেডি দেখো আমি লাইভে চলে এসেছি। তো তোমরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। হ্যালো এভরিওয়ান, ঝটপট একটু লাইভে যুক্ত হও। তো হ্যালো এভরিওয়ান, লাইভে যারা আছো তো তারা প্লিজ একটু কমেন্ট করবে।
সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। তো আজকে অনেকবার চেষ্টা করছি, তো অনেকবার চেষ্টা করার পর দেখো আসলাম লাইভে, কারণ আজকে নেটের এত সমস্যা হচ্ছিল যে আসতেই পারছিলাম না কিছুতে। তো তোমরা যারা যারা অনলাইনে রয়েছো বন্ধুরা, তারা প্রত্যেকে একটু একটু আমাকে কমেন্ট করো, ঠিক আছে? কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সবাইকে
কে করছে এরকম?
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো বলো তোমরা সবাই? আর যারা যারা আমার পোস্ট দেখো বন্ধুরা, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো কেমন হচ্ছে না হচ্ছে, একটু কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ঠান্ডা প্রচুর পড়েছে আজকে, সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল খুব। কথা বলছি তো প্রত্যেকে প্রত্যেকের পাশে।
ফ্রেন্ডস, হ্যালো জান্নাত, হ্যালো। পরিষ্কার শোনা দেখা হচ্ছে তো ভীষণ প্রবলেম হচ্ছে লাইভটা আজকে, সত্যি কথা এত সমস্যা হচ্ছে, নেট পুরো ধরা রয়েছে, তো তাও প্রচুর নেটের সমস্যা হচ্ছে। ঠান্ডা কেমন পড়েছে বলো? প্রচুর ঠান্ডা পড়ে গেছে না? বাইরে আওয়াজ হচ্ছে এত। হ্যালো, কি কোথা থেকে দেখছো বন্ধুরা? তো আমি বারবার বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা চুপ থাকলে আমারও চুপ করে থাকতে হবে, কিছু করার নেই। আজকে যে লাইভে আসতে পারলাম এটাই অনেক, কারণ এতটাই নেটের সমস্যা হচ্ছিল, যার কারণে তো ভাবলাম চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, বাট তোমরা তো গল্পই করো না, চুপ থাকো।
ঠান্ডা প্রচুর পড়েছে, আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পর থেকে ঠান্ডা কিন্তু আরো বেড়ে গেছে। বলো সবাই কেমন আছো তোমরা? হ্যাঁ, সুর দিয়ে গান গান হচ্ছে। তো বন্ধুদের আমি একটা কথাই বলবো যে তোমরা যখন লাইভটা ওয়াচ করছো তো তোমাদের একটু মতামত জানিয়ে যাবে, ঠিক আছে? মানে লাইভে আমাকে দেখা যাচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারছি না তোমরা না বললে, কারণ নেটের প্রচুর সমস্যা, সকাল থেকেই নেটের সমস্যা চলছে। তো অনেক কষ্ট করার পর ভাবলাম আসি লাইভে, তোমাদের সাথে একটু দেখা করি। তোমরা তো কিছু বলছোই না, তোমরাও চুপ থাকলে আমারও চুপ থাকতে হবে, কিছু করার নেই।
আজকে দেখো বন্ধুরা, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। দেখো বাইরে, আমি বাইরে রয়েছি, তো বাইরের ওয়েদারটা দেখলে বুঝতে পারবে দারুণ ওয়েদার আজকে। দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এমনি শীতকাল, তারপর একটু হালকা মেঘলা করেছে, তো সকাল থেকে হালকা বৃষ্টি হয়েছে, যার কারণে ওয়েদারটা আরো সুন্দর লাগছে। সব প্রিয় বন্ধুরা যারা যারা রয়েছে সবাই একটু লাইভে চলে আসো, সবার সাথে গল্প করতে আসি, বাট সবাই কাজে ব্যস্ত রয়েছে হয়তো। সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে ছিলে। আর আর কিছুক্ষণ লাইভে থাকবো। তো তোমরা না একটু ঝটপট বন্ধুরা, যদি অনলাইনে থাকো, ঝটপট একটু লাইভে চলে আসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছো। আর কি বলবো, তোমরা চুপ থাকলে আমাকেও চুপ করে থাকতে হয়। আজকে বাইরে একটু মেঘলা আকাশ আছে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো চারিপাশটা এখন আকাশ পরিষ্কার হচ্ছে। তো ভাবলাম আজকে বাইরে এসে একটু লাইভ করি, যার কারণে বাইরে আসলাম। আর কি করব, করার নেই। হচ্ছে বাইরের পরিস্থিতি এরকম, যখনই তুমি লাইভে আসো না কেন।
হ্যাঁ।
তো আজকে একটা ইনভাইট আছে বন্ধুরা, নিমন্ত্রণ আছে, তো যাব একটু পরে, সন্ধেবেলা যাব। পুজোর ইনভাইট আছে, খাওয়া দাওয়া আছে। শীতকালে একটু ইনভাইট পেলে পরে কিন্তু ভালোই হয়। নতুন বছর আসছে 2025, সবার সারাদিন, সারা বছরটা সবাই খুব আনন্দ করো।
নতুন বছরে নতুন নতুন ভাবনা চিন্তাগুলো, মানে সঠিক চিন্তা ভাবনা রাখবে। ব্যাস, সবাই সবাই একসাথে এগিয়ে চলো। আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাই। আর সব থেকে বড় কথা, নতুন বছরটা তোমাদের প্রত্যেকের সবার যেন খুব খুব ভালো কাটে। 2024-এ যা গেছে গেছে, 2025-টা আসছে, 2025-এ তোমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছুর জন্য খুব ভালো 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 হয় আর কি, যাই হবে সবার জন্য ভালো হয়, এই কামনা করি। আর বেশিক্ষণ লাইভে থাকবো না।
খাওয়া হয়ে গেল আমার কাছে।
যে দেরিতে বেশি দেরি ইসে করবো না, দেরিতে।
ঠিক 10টার আগে।
দেখো বন্ধুরা, এখানে যদি পরিবেশটা দেখাই তাহলে বুঝতে পারবে যে গরমকালে, সত্যি কথা বলতে গরমকালে এখানে খুবই ভালো লাগে। তো শীতকালে একটু অসুবিধা হয়, কারণ শীতকালে এখানে প্রচুর ঠান্ডা থাকে। কারণ এখানে চারিপাশটা দেখো, চারিপাশটা দেখো পুরো বাগান, চারিপাশটা খুবই সুন্দর। শীতকালটা প্রচুর ঠান্ডা থাকে, কারণ চারিদিকে গাছ আর গাছ রয়েছে, একদম পরিবেশ খুবই সুন্দর। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর মেঘলা আকাশ, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা দেখ লাগছে। তো ক্যামেরায় অত ধরা পড়ে না সাধারণত, খুবই সুন্দর, মানে আকাশটা খুব সুন্দর লাগছে, তো ক্যামেরায় অত দেখা যাচ্ছে না।
অনেকদিন পর বাইরে আসলাম, বাড়ির বাইরে একটু বার হলাম। তো বাড়ির বাইরে বলতে বাড়ির উঠোনেই রয়েছি। সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে এতক্ষণ ছিলে। আর কি বলবো বলো, তোমরা তো মেন আমি গল্প করতে ভালোবাসি, তো তোমরা যদি গল্প করতে, আসলে সবাই সব সময় ফ্রি থাকে না, এটাই হচ্ছে বড় কথা। আর আমার যেহেতু লাইভে আসার কোনো, আমি এই মুহূর্তে কোনো নির্দিষ্ট সময় রাখতে পারছি না, যার কারণে আরও সমস্যাটা হচ্ছে, বুঝতে পারছি সব বন্ধুদের একটু সমস্যা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো। আর বেশিক্ষণ লাইভে থাকলাম না, আবার দেখা হবে তোমাদের সাথে, আবার আগামীকাল দেখা হবে, ঠিক আছে? তো এখন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। টাটা সকলকে, টাটা বন্ধুরা। আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।